নমস্কার।
নমস্কার।
আশাময়ী নারীর আর একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই বন্ধু। আমি মীনাক্ষী, আর আজ আমার সাথে আছে পম্পা। আমরা খুশি যে আপনারা সবাই আবার আমাদের সঙ্গে যোগ দিতে পেরেছেন। আজ আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, বয়স্ক বাবা মায়ের জন্য পুরুষ মানুষরা কি দুশ্চিন্তা করবে এই বিষয়। ভারতবর্ষে বয়স্ক মানুষদের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তাই আমরা তাদের কথা অবহেলা করতে পারি না। বয়স্কদের চাহিদা এবং অধিকারের বিষয় সবার শিক্ষিত হওয়া দরকার। যদিও বিভিন্ন ধরনের ব্যবস্থা আর চর্চা করা হয়ে থাকে, কিন্তু বয়স্ক মানুষদের জন্য অনুকূল পরিবেশ দেওয়া সবসময় কঠিন হয়ে পড়ে। আমরা যখন পুরুষ মানুষদের বিষয়ে বলি যে তারা তাদের বয়স্ক বাবা মায়ের জন্য দুশ্চিন্তা করবে কিনা, তখন যে সমস্ত বিষয়গুলো বাবা মায়ের বয়স বাড়তে দেখলে তাদের মানসিক পরিস্থিতিকে প্রভাবিত করে, সেগুলোও আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা দিদি, এই বিষয়গুলো কি কি?
বাবা মায়ের বয়স বাড়তে দেখলে পুরুষ মানুষদের তিনটে বিষয় প্রভাবিত করে। প্রথমত, মনের মধ্যে একটা দুঃখ হয়। বয়সের সঙ্গে সঙ্গে বাবা মার স্বাস্থ্যের অবনতি হতে দেখলে এমন মনের অবস্থা হওয়াটা স্বাভাবিক। দ্বিতীয়ত, তার রাগ হতে পারে বা হতাশ লাগতে পারে। সে যতই তার বাবা মাকে ভালোবেসে থাকুক না কেন, তাদের বয়সের কারণে হওয়া পরিবর্তনের বিষয় অধৈর্য বোধ করা বা রেগে যাওয়াটাও স্বাভাবিক। আর যখন যুবকরা বয়স্কদের দেখাশোনা করার ব্যাপারে ব্যক্তিগতভাবে জড়িত থাকে, তখন যেভাবে তাদের চাহিদাগুলো তাদের ইচ্ছামতো জীবনযাপন করার ক্ষেত্রে অন্তরায় সৃষ্টি হয়, তাতে তারা খুবই হতাশ হয়ে পড়ে। আর তৃতীয়ত, বাবা মার বয়স বাড়তে দেখলে একজন পুরুষ মানুষের অপরাধবোধ কাজ করতে পারে, বিশেষ করে সে যদি তার স্ত্রী সন্তানদের নিয়ে অনেক দূরে কোথাও বসবাস করে। তার ঘনিষ্ঠ পারিবারিক চাহিদার কারণে সে হয়তো বাবা মাকে পর্যাপ্ত সময় দিতে পারে না। সে যদি পরিবর্তনকে ভালোভাবে গ্রহণ করতে পারে, তাহলে সে বাবা মার বার্ধক্যকেও ভালোভাবে গ্রহণ করতে পারবে। তার বাবা মার সাথে তার জড়িয়ে থাকার মাত্রা তার অনুভূতিতে আলাদা প্রভাব ফেলতে পারে।
আচ্ছা দিদি, বাবা মাকে বৃদ্ধ হতে দেখলে অল্প বয়সী পুরুষদের মধ্যে কি কি আবেগ কাজ করতে পারে?
তার গভীর আবেগ হওয়াটা খুব স্বাভাবিক। এই অনুভূতিগুলোর সঙ্গে লড়াই না করলে সেগুলো তার জন্য কম কষ্টকর হয়। যতটা পারা যায় তাকে তার অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, বাকিটা তাকে ছেড়ে দিতে হবে। তার বাবা মা যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা সে বদলাতে পারবে না। সে কেবলমাত্র সাহায্য আর সহযোগিতা করতে পারে। তার পক্ষে যতটা করা সম্ভব তার ততটা করা উচিত। তার বাবা মার যত্ন কতটা নেবে সেই সিদ্ধান্ত নেওয়ার সময়ে তার কাজকর্ম আর তার ঘনিষ্ঠ পরিবারের প্রতি তার দায়িত্ব কতটা আছে সেটা বিবেচনা করে দেখা উচিত। অতিরিক্ত বেশি কিছু করতে গেলে সে চাপে পড়ে যেতে পারে এবং অন্যদের সঙ্গে তার সম্পর্ক ঠিক রাখাও তখন কষ্টকর হয়ে পড়বে। পুরুষদের উপলব্ধি করা উচিত যে বয়স হয়ে যাওয়া একটা ভয়াবহ ব্যাপার। পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্টিভেন বলেন, মানুষ যখন বুড়ো হতে থাকে তখন তাদের জন্য সবচেয়ে ভয়াবহ বিষয় হলো যে তারা আর নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারেন না। সুতরাং যদি কোনো বয়স্ক বাবাকে বলা হয় যে তিনি যেন তার বাড়ির বাগানে গিয়ে খোঁড়াখুঁড়ি না করেন, তখন মনে করা হবে যে তিনি হয়তো সেই কথাটা শুনবেন, কারণ এটাই স্বাভাবিক। কিন্তু তার প্রতিক্রিয়া হবে যে তিনি বাগানে গিয়ে আরও বেশি করে খোঁড়াখুঁড়ি করা শুরু করে দেবেন। যে জীবন তার হাতের নাগাল থেকে বেরিয়ে যাচ্ছে সেটা ধরে রাখার এটাই তার আপ্রাণ চেষ্টা।
তাহলে দিদি, বয়স্ক মা বাবার জন্য দুশ্চিন্তা করাটা কি স্বাভাবিক?
তুমি যতই তোমার বাবা মাকে ভালোবাসো না কেন, বয়স বাড়ার সাথে সাথে যে পরিবর্তনগুলো শুরু হয় সেগুলোর বিষয়ে অধৈর্য হওয়া বা রাগ হওয়া খুবই স্বাভাবিক। আর যদি আপনি যত্ন নেবার ব্যাপারে ব্যক্তিগতভাবে জড়িয়ে থাকেন বন্ধু, তখন যেভাবে তার চাহিদাগুলো আপনার জীবনে হস্তক্ষেপ করে সেই বিষয়ে আপনি ক্রমশ হতাশ হয়ে পড়তে পারেন।
আমি শুনেছি যখন কোনো পুরুষ তার বৃদ্ধ মা বাবাকে বাড়ি নিয়ে আসে তখন অনেক রকম সমস্যা দেখা দেয়। তার একটা উদাহরণ হলো বয়স্কদের প্রতি দুর্ব্যবহার। আচ্ছা দিদি, তুমি কি বলতে পারবে বয়স্কদের প্রতি দুর্ব্যবহার আসলে কি?
বয়স্কদের প্রতি দুর্ব্যবহার হচ্ছে একটা ইচ্ছাকৃত কাজ বা কাজ না করা, যেটা বয়স্কদের ক্ষতি করতে পারে। বয়স্ক মানুষ বলতে আমরা ষাটোর্ধ্ব কাউকেই বুঝতে পারি। এই দুর্ব্যবহার কোনো যত্নকারী বা তিনি যার উপর নির্ভর করেন এমন কোনো লোকের কাছ থেকে পাওয়া যায়।
পরিবারের সদস্যরা মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করছে। আচ্ছা দিদি, এমন কোনো উদাহরণ কি তোমার কাছে আছে?
হ্যাঁ, এমন অনেক গল্পই আমার জানা আছে, কিন্তু আপনাদের আজ সুধীরবাবুর দুঃখের কাহিনীটা বলি বন্ধু, শুনুন। সুধীরবাবু একজন স্বাস্থ্যবান ব্যক্তি ছিলেন, তার প্রচুর বন্ধুবান্ধব ছিল, আর অবসর নেবার পর তিনি নানাভাবে তার সমস্ত শখ মেটাতেন। তার অবসর জীবন যাপন করার যথেষ্ট সঞ্চয় ছিল বলে মনে করা হতো। কিন্তু একদিন তাকে চোখে জল নিয়ে তার এক বন্ধুকে বলতে শোনা গিয়েছিল যে, আমার উচিত ছিল তোমার কথা শোনা। সন্তানের প্রতি বাবা হিসাবে আমার ভালোবাসা আমার ৭৪ বছরের অর্জিত জ্ঞানকে ম্লান করে দিয়েছিল। আসলে যখন সব কিছু বেশ ভালোই চলছিল, তখন তার একমাত্র ছেলে এমন একটা প্রস্তাব দিয়েছিল যা সুধীরবাবু ফেলতে পারেননি। সুধীরবাবু উত্তর কলকাতায় তার পৈতৃক বাড়িতে বাস করতেন। পরবর্তীকালে তার ছেলে শহরের বাইরে আরেকটা জায়গায় থাকতে শুরু করেছিল। সব কিছু বেশ ভালোই চলছিল। সুধীরবাবুর বন্ধুরা তার বাড়িতে আসতেন, তাকে ঘুম থেকে তুলতেন, তারপর একসঙ্গে বসে চা খেতেন। তিনি একটা এনজিওর সঙ্গে যুক্ত ছিলেন, আর সেখানে তার বহু অবসরপ্রাপ্ত বন্ধুরা একসঙ্গে কাজ করতেন। সন্ধেবেলায় তিনি আত্মীয়দের বাড়িতে যেতেন, কখনো গ্রন্থাগারে, কখনো থিয়েটার দেখতে যেতেন। অনেক সময় পাড়ায় সবার সঙ্গে আড্ডা মারতেও তাকে দেখা যেত। দুর্ভাগ্যবশত অবসর নেবার পর কিছুদিন পর তার স্ত্রীও মারা গিয়েছিলেন। সুধীরবাবু তার ছেলে আর পুত্রবধূর জন্য খুব গর্ব অনুভব করতেন। তিনি চাইতেন তার আনন্দ চিরস্থায়ী হবে। একদিন তার ছেলে আর বৌমা তার বাড়িতে এসে তাকে একটা প্রস্তাব দিল। তারা তাকে বলল যে তারা একটা বিশাল বুটিক খুলতে চায়। এর আগে ছেলের ফ্ল্যাট আর নতুন গাড়ির জন্য সুধীরবাবু ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন। বুটিকের জন্য টাকা নিতে গেলে তাকে আরও টাকা ধার করতে হবে। তিনি বললেন যে এই বিশাল ঋণ শোধ করতে গেলে তার সমস্ত সঞ্চয় শেষ হয়ে যাবে। সব কিছু শুনে তার ছেলে সোজাসুজি সুধীরবাবুকে বলল, বাবা, তুমি এই বাড়িটা বিক্রি করে দাও আর এসো আমাদের সঙ্গে থাকো। তুমি যদি আমাদের কাছে এসে থাকো তাহলে আমাদের খুব ভালো লাগবে, আর তোমার নাতি নাতনিরাও সবসময় তোমাকে কাছে পেয়ে খুব খুশি হবে। তার ছেলে তাকে এও বলল যে তার যেখানে যেখানে যাওয়ার ইচ্ছা হবে তাদের গাড়ি নিয়ে সেখানে তিনি যেতে পারবেন। তার জন্য সর্বক্ষণের একজন গাড়ির চালক ঠিক করা থাকবে। এছাড়া তার স্ত্রী তাকে পছন্দের খাবার রান্না করে খাওয়াতে পারবে। সুধীরবাবু যখন তার বন্ধুদের কাছে সবকিছু খুলে বললেন, তখন তারা সবাই তাকে সতর্ক করে বলেছিলেন যে তিনি এই ফাঁদে যেন পা না দেন।
বন্ধুদের কথায় তিনি খুব বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। তিনি তাদের বিশ্বাস করার কোনো কারণ খুঁজে পাচ্ছিলেন না। এর কিছুদিন পরে সুধীরবাবু মোটা অর্থের বিনিময়ে তার পৈতৃক সম্পত্তিটা বিক্রি করে দিলেন। আর কিছুদিনের মধ্যে তার ছেলে আর বৌমার স্বপ্ন বাস্তবায়িত হলো। তারা দুজনে মিলে একটা জমকালো দোতলা বুটিক খুলল। কিন্তু বুটিক খোলার পর থেকেই বাবার প্রতি তাদের মনোভাব বদলে গেল। তাকে যে খাবার দেওয়া হতো তার স্বাদ যেমন খারাপ, তেমনই সেগুলো দেওয়ার কোনো নির্দিষ্ট সময়ও থাকতো না। সুধীরবাবু ক্রমশ নিজেকে অযোগ্য আর অসহায় মনে করতে শুরু করলেন। সে তাকে খুব রুক্ষভাবে বলল, কেন তুমি মানিয়ে নিতে পারছো না? বুড়ো হয়ে গেলে সব কিছু মানিয়ে নিতে শিখতে হয়। সুধীরবাবুর বন্ধুরা তার সঙ্গে দেখা করতে এলে বৌমা খুবই বিরক্ত হতো। মায়ের সঙ্গে সঙ্গে তার ছেলেমেয়েরাও দাদুর উপরে সব সময় বিরক্ত হতো। সুধীরবাবু যা কিছু করতেন তার নাতি নাতিরা সেগুলো সুনজরে দেখত না। এই পরিস্থিতিতে সুধীরবাবু এতটাই হয়রান হয়ে পড়েছিলেন যে তার পালিয়ে যাবার ইচ্ছা হতো, কিন্তু তার যাবার কোনো জায়গা ছিল না। তার পুরনো দিনের কথা মনে হতে লাগলো। তার মনে হতে লাগলো যে তার বন্ধুরা তাকে এমন কাজ না করার উপদেশ দিয়েছিলেন। তার বন্ধুরা অবাক হয়ে দেখতেন যে তিনি ভালো পরিষ্কার জামাকাপড়ও পরেন না। কিছুদিনের মধ্যে বাবা একেবারে ছেলের হাতের মুঠোয় চলে এলেন। তার স্বাধীনতা বলতে আর কিছুই রইল না। ছেলে অজুহাত দিল যে এইভাবে তাদের পক্ষে বাবার যত্ন নেওয়া, তার সঙ্গে টাকা পয়সা সামলানো সহজ হচ্ছে না। সুধীরবাবু শারীরিক আর মানসিক স্বাস্থ্য আগে খুব ভালো ছিল, কিন্তু ধীরে ধীরে তিনি সম্পূর্ণভাবে ভেঙে পড়লেন।
এই কাহিনী সত্যি খুব দুঃখজনক, যেখানে একটা ছেলেকে তার বাবাকে শোষণ করতে দেখা যায়। আমাদের সমাজে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কিন্তু অনেক বয়স্ক বাবা মারাই তাদের সন্তানদের ও তাদের পরিবারের ভয়ে এগুলো প্রকাশ করেন না।
সাধারণত যে সন্তানরা পৈতৃক সম্পত্তি পাবার জন্য আগ্রহী হয়, তারা এই যুক্তি দেখায়, মা আর বাবার এখন আর টাকার তো কোনো প্রয়োজন নেই, কিন্তু আমার প্রয়োজন আছে, অথবা এই সম্পত্তি তো একদিন আমারই হবে, কিংবা আমরা কবে আর এই সম্পত্তি ভোগ করব। তাদের ছোটবেলায় তাদের বাবা মা তাদের জন্য কত আত্মত্যাগ করেছিলেন তারা সেটা ভুলে যায়।
ভারতবর্ষে বয়স্করা সাধারণত নিজেদের পরিবারের মধ্যেই বসবাস করে থাকেন।
কিন্তু দুর্ভাগ্যবশত তাদের পরিবারের সদস্যরাই তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। বৃদ্ধ মা বাবারা তাদের সন্তানদের উপরে সম্পূর্ণভাবে নির্ভর করতে বাধ্য হন। আচ্ছা দিদি, তুমি কি বলতে পারো বয়স্ক মানুষরা কী ধরনের দুর্ব্যবহারের শিকার হন?
হ্যাঁ, অবশ্যই। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। গুরুজনদের উপরে দুর্ব্যবহারের কয়েকটা উদাহরণ দিচ্ছি। প্রথমত শারীরিক ব্যবহার। যখন ইচ্ছাকৃতভাবে শারীরিক নির্যাতন করার ফলে একজন বয়স্ক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েন, তিনি আঘাত পান, যন্ত্রণা বোধ করেন, এমনকি তার মৃত্যুও ঘটতে পারে। শারীরিক নির্যাতনের মানে হলো চড় থাপ্পড় মারা, লাথি মারা, পুড়িয়ে দেওয়া, এই রকম আর কি। আবেগ বা মনস্তাত্ত্বিক দুর্ব্যবহার, এটা হচ্ছে মৌখিক বা শারীরিক কোনো আচরণ যা একজন ব্যক্তির উপরে মানসিক কষ্ট, ভয়, চরম দুর্দশার সৃষ্টি করে। এর উদাহরণগুলো হচ্ছে অপমান করা, অসম্মান করা, মুখে বা কাজে হুমকি দেওয়া, হয়রানি করা, এইসব। আবার অবহেলা করা, এর অর্থ হলো একজন বয়স্ক ব্যক্তির মৌলিক চাহিদা পূরণ না করা। এই চাহিদাগুলো হচ্ছে খাদ্য, পানীয়, আশ্রয়, পরিধেয় বস্ত্র, স্বাস্থ্যবিধি, প্রয়োজনীয় ওষুধ, এইসব। আবার আর্থিক দুর্ব্যবহারও হতে পারে। বয়স্ক ব্যক্তিকে ছাড়া অন্য কারোর উপকারের জন্য তার টাকা পয়সা, সুবিধা, পুঁজি, বিষয় সম্পত্তিকে বেআইনিভাবে বা তার অনুমোদন ছাড়া ব্যবহার করা।
আচ্ছা দিদি, বয়স্কদের প্রতি দুর্ব্যবহারের কি কোনো ইতিহাস আছে? এটা শুরু কবে থেকে হলো?
তুমি খুব অবাক হবে এটা জেনে যে বয়স্কদের প্রতি দুর্ব্যবহার করা শুরু হয় বহু শতাব্দী আগে থেকে। প্রথম দিকে বাড়ির চার দেওয়ালের মধ্যে সেগুলো লুকিয়ে রাখা হতো আর স্বাভাবিক কাজ বলেই সেটাকে মনে করা হতো। আর সেই কারণে বাইরের লোকেরা সেই বিষয়ে সচেতন থাকতো না। পরিবারের লোকজনদের এবং যাদের দেখাশোনা করার কথা তারাই সাধারণত এই দুর্ব্যবহারগুলো করত।
কি সাংঘাতিক ব্যাপার!
হ্যাঁ, সত্যিই তাই। পরিবারের সদস্যদের দ্বারা বয়স্কদের উপরে দুর্ব্যবহার করা বহু শতাব্দী পুরনো অভ্যেস। বিংশ শতাব্দীর শেষের দিকে শিশু এবং পারিবারিক নির্যাতন বয়স্কদের প্রতি দুর্ব্যবহারকে ছাপিয়ে যেতে লাগলো, আর তার আগে পর্যন্ত এটা পরিবারের মধ্যেই লুকানো থাকত। শুরুতে বয়স্কদের প্রতি দুর্ব্যবহারকে দেখা হতো কেবলমাত্র একটা সামাজিক কল্যাণের বিরুদ্ধাচারণ হিসাবে, কিন্তু কিছুদিনের মধ্যেই এটাকে বার্ধক্যজনিত সমস্যা বলে মনে করা হতে লাগলো।
বর্তমানে এটাকে জনস্বার্থ এবং ফৌজদারি বিচার ব্যবস্থার সাথে যুক্ত করা হয়েছে। অস্ট্রেলিয়াতে এই বিষয়টা প্রথম স্বীকৃতি দেওয়া হয় ৮০-র দশকের শেষের দিকে। এখানে সেই সময়ে বয়স্কদের তাদের ছেলে মেয়েরা আর্থিকভাবে নির্যাতন করত। একটা ছোট পরিবারের ছেলে অথবা মেয়ে যখন বিয়ে করে আলাদাভাবে বসবাস করা শুরু করত, তখন দেখা যেত যে বয়স্করা বিষণ্ণতা, ভগ্ন স্বাস্থ্য, একাকিত্ব, পরিত্যক্ত বোধ ইত্যাদিতে ভুগছে, যার ফলে যারা দেখাশোনা করত তাদের উপরে চাপ বেড়ে যেত আর বয়স্কদের উপরে তারা দুর্ব্যবহার করা শুরু করে দিত। সময় যত এগোতে থাকে, নতুন প্রজন্ম তাদের বয়স্ক বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে শুরু করে। তারা মনে করতে লাগলো যে তাদের বয়স্ক বাবা মায়েরা বৃদ্ধাশ্রমে থাকলে তাদের সমবয়স্ক মানুষদের সঙ্গে একসাথে থাকতে পারবে, আনন্দে থাকতে পারবে।
আমার জানা ছিল না যে বয়স্কদের উপরে দুর্ব্যবহারের এত লম্বা ইতিহাস আছে। এটা সত্যিই মর্মান্তিক।
এবার আমি যা বলবো সেটা শুনে তুমি আরও অবাক হয়ে যাবে। 2022 সালের জুন মাসে হেল্প এজ ইন্ডিয়া নামে একটা সংস্থা একটা সমীক্ষা করেছিল। সমীক্ষার ফল অনুযায়ী বয়স্ক নাগরিকদের মধ্যে শতকরা 35 জন নির্যাতিত হয়ে থাকেন তাদের ছেলেদের কাছ থেকে, আর শতকরা 21 জনকে নির্যাতন করে তাদের বৌমারা। যদিও ভারতের 82% বয়স্ক মানুষ তাদের পরিবারের সঙ্গে বসবাস করে, তারা প্রায়ই মৌখিকভাবে দুর্ব্যবহার, অবহেলা, শারীরিক নির্যাতন এইসবের শিকার হয়ে থাকে।
এবারে আসি বয়স্ক মা বাবাকে বাড়িতে নিয়ে আসার বিষয়ে বাইবেল কি বলে। যাত্রা পুস্তক তার 20 অধ্যায়ের 12 পদে লেখা আছে, তোমার পিতাকে ও তোমার মাতাকে সমাদর করিও। এই আজ্ঞাকে বাস্তব জীবনে আমরা কিভাবে প্রয়োগ করতে পারি? কোনো সীমা না রেখে আপনার বাবা মাকে সমাদর করুন। তাদের দেখাশোনা কিভাবে করা হবে সেই বিষয়ে তাদের নিজেদের সিদ্ধান্ত নিতে দিন। তাদের যেখানে এবং যতটা পারবেন সাহায্য করুন। হিতোপদেশ তার 19 অধ্যায়ের 11 পদে আমাদের বলা হয়েছে, মানুষের বুদ্ধি তাহাকে ক্রোধে ধীর করে, আর দোষ ছাড়িয়া দেওয়ায় তাহার শোভা। সুতরাং বৃদ্ধ মা বাবাকে বুঝবার চেষ্টা করুন আর ধৈর্যশীল হন।
তারা যদি কোনো ক্রূর কথা বলে ফেলেন অথবা আপনার যত্নের বিষয়ে যদি অকৃতজ্ঞ হন, তাহলেও তাদের সঙ্গে কঠোর ব্যবহার করবেন না। নিজেকে জিজ্ঞাসা করুন, একই পরিস্থিতিতে পড়লে আপনি কি করতেন? হিতোপদেশ তার 15 অধ্যায়ের 22 পদে আমাদের বলা হয়েছে, মন্ত্রণার অভাবে সংকল্প সকল ব্যর্থ হয়, কিন্তু মন্ত্রী বাহুল্যে সেই সকল সুস্থির হয়। সুতরাং অন্যদের পরামর্শ নিন, একটু খোঁজ খবর নিয়ে দেখুন, দেখুন আপনাদের পাড়ায় এমন কিছু আছে কিনা যা আপনার মা বাবার সাহায্যে আসে। একই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন এমন কারোর সলা পরামর্শ নিন। তাদের জিজ্ঞাসা করুন কিভাবে তারা তাদের সমস্যার সমাধান করেছেন। পরিবারের সবাই মিলে আলোচনা করে ঠিক করুন কিভাবে বৃদ্ধ বাবা মার যত্ন নেওয়া যেতে পারে। হিতোপদেশ তার 11 অধ্যায় 2 পদ আমরা পাঠ করি, অহংকার আসিলে অপমানও আইসে, কিন্তু প্রজ্ঞাই নম্রদের সহচর। এমন ভাব দেখাবেন না যেন আপনি সমস্যাগুলি সম্পর্কে সব কিছু জানেন। মনে রাখবেন যে আপনার সময় এবং কর্মশক্তির একটা সীমা আছে। এই কাজগুলো আপনি আপনার মা বাবার জন্য কতটা করতে পারবেন সেটা তাদের জীবনকে প্রভাবিত করতে পারে। আপনি যদি মনে করেন যে আপনার উপরে অত্যন্ত চাপ পড়ে যাচ্ছে, তাহলে পরিবারের অন্যদের অথবা কোনো বিশেষজ্ঞের সাহায্য নিন। ইফিসীয় 5 অধ্যায় 29 পদে বলা আছে, কেহ তো কখনো নিজ মাংসের প্রতি দ্বেষ করে নাই, বরং সকলে তাহার ভরণ পোষণ ও লালন পালন করে, যেমন Christ মণ্ডলীর প্রতি করিতেছেন। সুতরাং বয়স্ক বাবা মার দেখাশোনা করার একটা গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ হল নিজের যত্ন নেওয়া। যদিও আপনার উপরে আপনার মা বাবার যত্ন নেওয়ার দায়িত্ব আছে, আপনার পরিবার এবং আপনার নিজের যত্নও আপনাকে নিতে হবে। বয়স্ক ব্যক্তিদের এবং যারা তাদের দেখাশোনা করেন তাদের কথা শুনতে হবে। তারা যে বিরুদ্ধতার সম্মুখীন হন সেগুলো আমাদের বুঝতে হবে আর তাদের সাহায্য করতে হবে। আপনার পরিবারে অথবা আপনার চারিপাশে যদি বয়স্কদের প্রতি কোনো অত্যাচার হয়, তাহলে আপনাকে চুপ করে বসে থাকলে চলবে না। স্থানীয় প্রতিরক্ষা প্রশাসন, সরকারি সংস্থা এবং অন্যান্য সংশ্লিষ্ট জায়গায় খবর দিতে হবে। নিজেকে এই বিষয়ে শিক্ষিত করে তুলুন আর অন্যদের কাছে সেই সম্বন্ধে বলুন।
বয়স্কদের প্রতি অত্যাচার আর স্বাভাবিক বার্ধক্য প্রতিক্রিয়ার মধ্যে কী তফাৎ সেটা সম্বন্ধে অবগত হন। যে সমস্ত বয়স্ক মানুষদের বেশি বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন নেই, তার একটা লিস্ট তৈরি করুন। তাদের এই সাহায্যের প্রয়োজন আছে এবং এটা করলে তারা খুব খুশি হবেন। যে সমস্ত যত্নকারীদের অত্যাধিক কাজের চাপ রয়েছে তাদের সাহায্য করুন। এই যত্নকারীরা হয়তো আপনার পরিবারের লোক, বন্ধু বা স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা হতে পারে। আপনার সাহায্য তাদের মানসিক শক্তির বৃদ্ধি করবে। যদি কোনো যত্নকারীর অথবা বয়স্ক মানুষের মদ বা ড্রাগস সংক্রান্ত সমস্যা থাকে তাহলে চিকিৎসকের সাহায্য নিন। আচ্ছা দিদি, এবারে তুমি বলো, বয়স্ক মা বাবা তাদের প্রাপ্তবয়স্ক সন্তানদের কাছ থেকে কী ধরনের সম্পর্ক আশা করে?
বয়স্ক বাবা মায়েরা চান যে তাদের স্বাধীনতার সাথে সাথে তারা যেন সন্তানদের সঙ্গেও সংযুক্ত থাকতে পারেন। যদিও তারা নিজেদের স্বাধীন মনে করেন, তাও প্রয়োজন হলে তারা সন্তানদের কাছে সাহায্য নিতে চান। সন্তানরা অতিরিক্ত যত্নশীল হলেও আবার তাদের সেটা পছন্দ হয় না। আসল কথা হলো, এটা সত্যি যে আমরা আমাদের সন্তানদের ভালোবাসি আর তারাও আমাদের ভালোবাসে। আমাদের বাবা মায়েরা যে বার্ধক্যজনিত কোনো রকম সমস্যায় পড়বেন বা পড়বেন না, এমন কথা আগে থেকে বলা যায় না। কিন্তু গত কয়েক দশকে আমাদের সমাজ ব্যবস্থায় আর আমাদের নিজেদের মধ্যে সম্পর্কের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। কেউ কেউ বলেন যে সন্তানদের নিজস্ব ব্যাপারে বেশি হস্তক্ষেপ করা ঠিক নয়। এই বিষয়টাকে কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে বাঁধা ধরা মানসিকতা যদি ত্যাগ করা যায় আর সমাজ আর পরিবারে ঘটে যাওয়া পরিবর্তনগুলোকে মেনে নেওয়া যায়, আর তাহলেই সন্তান আর বাবা মায়ের চিন্তাধারা কার্যকরী আর ফলদায়ক হতে পারে। অনেক সময় বাবা মায়েরা তাদের শরীর সুস্থ থাকা অবস্থাতেই তারা তাদের সম্পত্তি সন্তানদের হস্তগত করে দিতে অভ্যস্ত হয়ে পড়েন, কিন্তু অনেক সময় এ অভ্যেস বিপর্যয়ে পরিণত হতে পারে, যেমন আমরা সুধীরবাবুর ক্ষেত্রে দেখলাম। বয়স্ক বাবা মাদের তাদের ভবিষ্যতের পরিকল্পনা করার আগে মনে রাখতে হবে সময় অনেক বদলে গেছে, তাদের সতর্কতা অবলম্বনও করতে হবে, আবার সন্তানদেরও ভালোবাসতে হবে। সন্তান এবং বয়স্ক বাবা মা দু পক্ষকেই একসাথে থাকার পরিকল্পনা করার সময় কয়েকটা বিষয় মনে রাখতে হবে। আগের প্রজন্ম থেকে এখন জীবনকালে অনেক পরিবর্তন এসেছে। বয়স্করা বা এমনকি ছোটরাও আজকাল বিভিন্ন রকমের দীর্ঘস্থায়ী অসুখে ভুগছে।
কয়েকজনের হয়তো দীর্ঘমেয়াদী যত্নেরও দরকার হতে পারে। আবার আর্থিক স্বাধীনতা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যা বয়স্কদের প্রভাবিত করে।
তোমাকে অনেক ধন্যবাদ দিদি এই সুন্দর কথা বলার জন্য। আমরা এই আলোচনার শেষে এসে পৌঁছেছি। আজকের বিষয় নিয়ে অনেক কিছু বলার ছিল, কিন্তু আমাদের হাতে আর সময় নেই। আমরা নিশ্চিত যে আপনারা এই পর্ব থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আসুন বন্ধু, প্রার্থনা করি। পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু, দয়াময় ঈশ্বর পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তুমি সুন্দর একটি সময় দিলে প্রভু এবং সুন্দর একটি বিষয় দিলে প্রভু, যে বিষয়ে আমরা আলোচনা করলাম প্রভু। হ্যাঁ প্রভু, তোমার বাক্য বলে আমরা যেন পিতামাতাকে সমাদর করি, তাই তুমি আমাদের আশীর্বাদ করো প্রভু, আমরা যেন আমাদের পিতামাতাকে সঠিক সম্মান করতে পারি, যেমন তুমি তোমার পিতামাতাকে সম্মান করতে প্রভু, যেন আমরাও সেই প্রকার আমাদের পিতামাতাকে সম্মান জানাতে পারি। প্রত্যেককে আশীর্বাদ করো, আমাদের এবং দর্শক বন্ধুদের প্রত্যেকের জীবনে তোমার আশীর্বাদ তুমি বজায় রেখো। এই ক্ষুদ্র প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। যদি আমাদের অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া মিসড কল নম্বরে একটা মিসড কল অবশ্যই দেবেন বন্ধু। আর আমাদের সাথে কথা বলার জন্য প্রার্থনার নম্বরে যোগাযোগ করবেন। আবার দেখা হবে বন্ধু, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। তোমাকে চাই দুঃখের নিশীথে, তোমাকে চাই দুঃখের নিশীথে, না হয় সুখের শয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে।
নিঃস্ব আমি, ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। নিঃস্ব আমি, ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। শূন্য রসনা ব্যাপৃত করে, শূন্য রসনা ব্যাপৃত করে তোমার মহিমা বয়ানে। এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। অকিঞ্চনের আকুতি শোনো গো প্রভু, তোমার সকাশে রেখো সদা মোরে, তোমার সকাশে রেখো সদা মোরে, ছেড়ো না আমারে কভু। তব মালঞ্চে করো মোরে মালাকার, প্রেম সৌরভে ভরে যাক চারিধার। তব মালঞ্চে করো মোরে মালা।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন সুরিত বিশ্বাস, নদিয়া থেকে।